সব লড়াই করতে থাকে সব সময় চেষ্টা করে যাতে সেই শ্রেষ্ঠ হয় চেষ্টা করে যাতে তার সামনে সবার মাথা নত হয় তাই সবার আগে শক্তি অর্জন করার চেষ্টা করে সে শক্তি অর্জন করেও নেয় আর তারপর ভয় দেখিয়ে সবাইকে নিজের সামনে নত করে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা ভুলে যায় বুঝতেই পারে না দেখুন আমি আপনাকে একটা উদাহরণ দিই আপনি নিশ্চয়ই বৃক্ষ এবং তার ডালপালা দেখেছেন যা ফলের ভারে নিচু হয়ে যায় ফল পড়ে গেলে আবার সে উঠে যায় তারপর আরও একটা ফল হয় সেটাও পড়ে গেলে আবার উঠে যায় সর্বদা নত থাকে না কখনো হাঁটতে গিয়ে আপনি নিশ্চয়ই দেখে থাকবেন যে আপনার পা কোনো ফুলের উপরে পড়লে তা নত হয়ে যায় কিন্তু যেই আপনি পা সরাবেন সেই ফুল আবার উঠে দাঁড়ায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন যে শির ভয়ভীত হয়ে আপনার সামনে নত হয় সেই শিরই বিরোধিতা করতে সবার আগে দাঁড়াবে আপনি জিতেনি সবাইকে জিতে জিতেনি কিন্তু ক্ষমতার দ্বারা নয় তাদের জীবন প্রেমের সাহায্যে ঈশ্বর লতাপাতাকে পাতাকে দাঁড়িয়ে থাকার শক্তি দেননি ঈশ্বর এই শক্তি দিয়েছেন বৃক্ষকে এই লতাপাতা বৃক্ষের সাহায্যে দাঁড়িয়ে থাকে তাতেই বিকশিত হয় এবার এই লতা দুই ধরনের হয় প্রথম সে যে এই বৃক্ষতে বিকশিত হয় ফুল ফুটিয়ে তোলে সুন্দর বানায় বৃক্ষকেও সুন্দর বানিয়ে তোলে দ্বিতীয় সে যে বৃক্ষকে পুরোপুরি শুকিয়ে দেয় তার প্রাণ শক্তি তার থেকে কেড়ে নেয় আর শেষে নিজেও ধ্বংস হয়ে যায় তাই মনে রাখবেন যে ব্যক্তি সব সময় আপনার সাথে থাকে থাকে সব সময় আপনার সম্বল হয়ে থাকে সব সময় সে আপনাকে সাহায্য করে সাহায্য করে আর যদি আপনি তার সাথে ছলনা করেন আপনার অন্ত এরকম কখনো করবেন না সেই ব্যক্তিকে ভালোবাসা দিন সম্মান দিন আর আমার সাথে প্রসন্ন হয়ে বলুন রাধা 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 কখনো আপনি কোনো কুমোরকে দেখেছেন যারা মাটির পাত্র বানায় প্রথমে সে ভিজে মাটি মাখে তারপর তাকে তাকে গড়ে তারপর চাকায় দিয়ে সঠিক আকার দেয় যদি আকার ঠিক না হয় তা তক্ষণি ঠিক করে দেয় কারণ সে এটা জানে যে একবার এটা আগুনের তাপে দিয়ে দিলে একবার এটা শুকিয়ে গেলে তারপরে এর আকার কখনোই বদলানো যায় এখানে লুকিয়ে আছে একটা শিক্ষা সমস্ত মাতা পিতার জন্য একটা শিক্ষা মাতা পিতাও তো এরকমই হয় তাদের নিজেদের সন্তানকে সঠিক সময় মতো শ্রেষ্ঠ শিক্ষা দেওয়া উচিত মাতা পিতা যেন কখনো তাদের বিধাতা না হতে চান কিন্তু প্রতিটা মুহূর্তে সবসময় চেষ্টা করুন তাদের সঠিক পথ দেখানো কখনো কোমলতা দিয়ে কখনো ভালোবাসা দিয়ে আর কখনো কঠোর তার জীবনকে তার ব্যক্তিত্বকে আকার দেওয়ার চেষ্টা করুন কারণ যেমন মাটি একবার শুকিয়ে গেলে তারপর সেই পাত্রের আকার বদলানো যায় না ঠিক সেইভাবেই আয়ুর বৃদ্ধির সাথে সন্তানের শিক্ষা কখনোই বদলানো যায় না তা মনে রাখবে আপনি কি কখনো কোনো প্রজাপতি দেখেছেন ভালো নিশ্চয়ই লাগে আসলে প্রজাপতি কার না ভালো লাগে ছোট হোক বা বড় প্রজাপতিকে সবার ভালো লাগে এবারে ভাবুন এই প্রজাপতির সূত্রপাত কি করে হয় এই প্রজাপতি শুরু হয় একটা গুটি থেকে যেখানে সে সুরক্ষিত থাকে গুটি ভেঙে যখন সে এই সংসারে আসে তখন একটা কিট রূপে থাকে কিট যে ভূমির ওপরে চলাচল করে যে বৃক্ষের পাতার উপরে সুরক্ষিত থাকে তারপরে তার মধ্যে আসে আরো একটা পরিবর্তন তার ডানা গজায়। তখনই সে প্রজাপতি হয় তখন সে খোলা আকাশে উড়ে বেড়াতে পারে সুন্দর সুন্দর পুষ্প থেকে সে মধু পান করে কখনো ভেবেছেন যে প্রজাপতি ছাড়া আর কেউ এটা পারে না কেন কারণ সে সেই গুটি থেকে বেরোতে পারে যদি সে সেই গুটি থেকে নাই বেরোতো সে উঠতেই পারত না কখনো প্রজাপতি হতেই পারত না আমাদের সাথেও ঠিক এটাই হয় আমরা সবসময় সেখানেই থাকতে চাই যেখানে আমরা সুরক্ষিত থাকি সেই সুরক্ষা চক্রেই আমরা থাকতে চাই কিন্তু এই বিকাশ বিকাশ সুরক্ষা সীমা পার হওয়ার পরেই অর্জন করা যায় তাই যদি আপনি জীবনে বড় কিছু করতে চান মহান কাজ করতে চান নিজের ব্যক্তিত্ব তৈরি করতে চান তাহলে এই সুরক্ষা চক্র ভুলে যান সুরক্ষা সীমা লঙ্ঘন করুন এগিয়ে যান প্রতিকূলতার সম্মুখীন হন কঠিন পরিস্থিতির সম্মুখীন হন সাহস করে এগিয়ে চলুন আরও শক্তিশালী হয়ে উঠুন তবেই আপনি জীবনে কিছু করতে পারবেন

কিন্তু মানুষ একটা কথা বুঝতে পারে না যে এই পথে এগোতে গেলে এই পথকে পিছনে ঠেলাও অত্যন্ত প্রয়োজন যদি এটা করার ক্ষমতা আপনার না থাকে তাহলে আপনার পথ আপনাকে লক্ষ্যে পৌঁছতে দেবে না দ্বিতীয় কথা যদি নিরন্তর চেষ্টা আপনি করতে পারেন যদি সেই ক্ষমতা আপনার মধ্যে থাকে তাহলে আপনি যখন চাইবেন যেখানে চাইবেন নিজের পথ নিজেই বানাতে পারবেন রাধা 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 আমাদের সব থেকে ভালো লাগে বিজয় সব থেকে অপ্রিয় হল পরাজয় কিন্তু আপনাকে একটা কথা বলে দিই হার নামক কোনো পরিণাম হয়ই না যাই পরীক্ষা থাকুক না কেন হয় সেটা জয়তে পরিবর্তিত হয় নয় সেটা আমাদের কোনো শিক্ষা দিয়ে যায় তাই কোনো কিছু নতুন শুরু করার আগে কখনো সংকোচ করবেন না হয় জয় আপনাকে বিজয়ীর মালা পড়াবে নয়তো এই হার আপনাকে অমূল্য কিছু শিখিয়ে যাবে রাধা রাধা এই ছোট কাঠের ডাল দেখতে পাচ্ছেন আপনি একটা বৃক্ষ থেকে এরম হাজার হাজার ডাল পাবেন যা দিয়ে আপনি আগুন চালাতে পারবেন যা নিজে জ্বলে আমাদের ভোজন বানাতে সাহায্য করে থাকে যা নিজে জ্বলে অন্ধকারে আমাদের আলোকিত করে যদি এটাই অন্যভাবে দেখা যায় তাহলে এমনই এক ছোট্ট ডালের টুকরো একটা ছোট্ট ফুলকিতেই নিজের সাথে হাজার হাজার বৃক্ষ জ্বালিয়ে দিতে পারে পার্থক্য কোথায় পার্থক্য হলো শুধু দৃষ্টি ভঙ্গিতে মানসিকতায় যদি এই মন শীতল রাখেন শান্ত রাখেন তাহলে অসংখ্য মানুষের জীবন আলোকিত করবেন যদি ক্রোধ আর অহংকারের আগুনে জ্বলতে থাকেন তাহলে শুধুমাত্র বিনাশ করবেন সিদ্ধান্ত আপনা রাধা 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 রাধা